নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। টাইটেল দেখে বুঝতে পেরেছেন ছেলে সন্তান কিভাবে পাবেন, তার জন্য পুরুষ পার্টনারকে কি কি ব্যবস্থা নিতে হবে। তো পুরুষ পার্টনারের জন্যই অবশ্যই ছেলে সন্তানটি আপনি পাবেন, সন্তান তো পাবেন, কিন্তু মেয়েদের হাতে কিছুটাই নির্ভর করে না। মেয়েদের শরীরে যে ক্রোমোজোমটি থাকে XX, ছেলেদের শরীরে থাকে XY। যখন ওয়াইটি এসে মিলিত হবে তখন অবশ্যই ছেলে সন্তান পাবেন। হয়তো আপনার আগে মেয়ে, আপনি চাইছেন ছেলে, বা প্রথম সন্তান চাইছেন ছেলে হোক। তো এই ভিডিওটি আপনার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। প্রথমে বলে রাখা ভালো যে এইরকম কোনো বিজ্ঞানসম্মত নির্দেশনা নেই, তবু আমরা কিছুটা এইরকম ভাবে ধরে রাখতে পারি যে এইগুলো করলে আমরা ছেলে সন্তান পেতে পারি। 80% লোক বা 80% মানুষ এইভাবে ট্রাই করতে পারে, তো পেতে পারে, কিন্তু কোনোটাই আমাদের হাতে থাকে। আপনাকে প্রথমেই আপনার স্পার্ম কাউন্টটাকে ঠিক রাখতে হবে। দেখুন, আপনি যখন প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন, মানে আপনারা যখন ট্রাই করছেন, তখন অবশ্যই আপনাকে মদ্যপান বা ধূম্রপান থেকে তো একটু দূরে থাকতে হবে, যাতে কি আপনার স্পার্ম কাউন্টটা ঠিক থাকে, স্পার্মের কোয়ালিটিটা ঠিক থাকে। আপনাকে অবশ্যই ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে হবে, মানে আয়রন সমৃদ্ধ খাবার আপনার স্পার্ম কাউন্ট, স্পার্মের গুণগত মান তো ঠিক রাখবেই, তার সাথে সাথে ওয়াইটা যাতে ঠিকঠাক এসে মিলিত হতে পারে XX এর সাথে, তার গুরুত্বপূর্ণ ভূমিকা নির্ধারণ করবে। তার সাথে সাথে আপনাকে একটু এক্সারসাইজের উপরেও নজর দিতে হবে। শরীরটা ঠিকঠাক থাকলে, আপনার সবকিছু ঠিকঠাক থাকলে আপনি অবশ্যই ছেলে সন্তানটি পেতে পারেন। আর লক্ষ্য দিতে হবে আপনি সহবাসের টাইমটা বা ইন্টারকোর্সটা কোন সময় করছেন। ঠিক ওভুলেশনের দিন আপনাকে রাখতে হবে বা ওভুলেশনের নেক্সট দুদিনের ভিতরে রাখতে হবে, মানে ওভুলেশনের পরবর্তী সময়গুলো আপনার রাখতে হবে। ওভুলেশনের আগে যদি আপনি সম্পর্কে থাকছেন, আপনি প্রেগনেন্সি প্ল্যান করেছেন আগে থেকে, তো তাহলে আপনার ছেলে সন্তান পাওয়ার চান্সটা অনেকটাই কমে আসে। কিন্তু ওভুলেশনের দিন, যেদিন ডিম্বাণুটি আপনার শরীর থেকে নির্গত হচ্ছে, যেই দিনে সেই দিন বা তার ঠিক পরবর্তী দুদিন, বা ওভুলেশন হয়ে গেছে তার ঠিক পরবর্তী 2-3 দিন আপনি সম্পর্কে থাকুন। এই দিনগুলো আপনার ছেলে সন্তান পাওয়ার জন্য একেবারেই পারফেক্ট দিন, বা আপনি ধরে নিতে পারেন যে ছেলে সন্তান সম্ভব এই দিনগুলোতে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান, যেমন আপেল নিন, রোজ একটা করে আপেল নিন, বা আপনি রোজ সকালে উঠে পাতি লেবুর রসের সাথে গরম জল নিতে পারেন যদি আপনার গ্যাসের সমস্যা না হয়ে থাকে। এর জন্য স্পার্ম কাউন্টটা তো অবশ্যই ঠিক থাকবে, সেই সাথে সাথে ওয়াই ক্রোমোজোমটাকে আরো শক্তিশালী করবে, আরো ফাস্টার করবে যাওয়ার জন্য। পরবর্তী একজন নারী হিসেবে আপনার কি কি করা যেতে পারে, আপনি অবশ্যই খাওয়া দাওয়াটা একটু ঠিকঠাক রাখুন, একটু ক্যালোরি পরিপূর্ণ খাবার দাবার নিন। যদি আপনি ডায়েট করে থাকেন তো এই টাইমে ডায়েট একেবারে ফলো করার দরকার নেই, খিদে পেলেই আপনি খাওয়া দাওয়া করুন। ছেলে সন্তান বা এই যে ওয়াই ক্রোমোজোমটি আপনার যদি এসে মিলিত হতে পারে আপনার শরীর, অবশ্যই ছেলে সন্তান হওয়াটা নির্ভর করবে। তো ওয়াই ক্রোমোজোম মিলিত হওয়ার জন্য আপনার শরীরে এক্সট্রা ক্যালোরির দরকার হয়, তার জন্য অবশ্যই আপনি খাওয়া দাওয়াটা একটু ভরপুর পরিমাণেই করুন। যদি আপনি ডায়েট ফলো করে থাকেন তো এই যে ওভুলেশনের 2-3টে দিন আপনি একটুখানি খাওয়া দাওয়া পরিপূর্ণভাবে করুন, একটু হেলদি খাবার নিন, কিন্তু দুজনেই আপনারা একেবারে দুধ, দুগ্ধ জাতীয় খাবার যেগুলো পনির, ছানা, দুধ, এইগুলো একটু অ্যাভয়েড করুন। চিনিটা একটু অ্যাভয়েড করতে পারেন বা মিষ্টি জাতীয় খাবার, কিন্তু অন্য যেসব ফ্রুট, স্যালাড আর তার সাথে সাথে প্রোটিন জাতীয় খাবার, সবুজ শাকসবজি, এগুলো একটুখানি ভরপুর পরিমাণে নিন। তাহলে দেখবেন আপনার ছেলে সন্তানটি পাওয়ার অনেকটাই চান্স বেড়ে গিয়ে থাকে। তো আমি আবারও বলবো, এইরকম কোনো বিজ্ঞানসম্মত ধারণা নেই, কিন্তু এটা জাস্ট আমরা ধারণা করেছি বা অনেক কাপেলরা এটা মেনেই ছেলে সন্তান লাভ করেছে, কিন্তু এটা সম্পূর্ণ উপরওয়ালার হাতে। কিন্তু আপনি একবার এইগুলো মেনে রিলেশনে থাকতে পারেন, দেখুন বেস্ট অফ লাক। আর কেন সেটাও বলি, ওয়াই ক্রোমোজোম যেটার জন্য আমরা ছেলে সন্তানটি লাভ করি, সেই ক্রোমোজোমটি খুবই তাড়াতাড়ি আমাদের শরীরে গিয়ে ডিম্বাণুটাকে প্রস্ফুটিত করবে, তার জন্যেই আমরা এই রকম ভেবে থাকি। আপনি যদি কিছুদিন আগে সম্পর্কে থাকেন তাহলে আপনার শরীরে এক্স ওয়াই দুটোই যাবে, কিন্তু ওয়াইটা নষ্ট হয়েও যেতে পারে। তো এক্সটা অনেক ধীর গতিতে যাবে, গিয়ে আপনার ডিম্বাণুটার জন্য সংরক্ষিত থেকে ডিম্বাণুটাকে প্রস্ফুটিত করতে পারে। কিন্তু আপনি যদি একেবারে দিনের দিন, যে ওভুলেশনের দিন বা ওভুলেশনের দুদিন পরে যদি আপনি সম্পর্কে থাকেন, তাহলে ফার্স্ট ওয়াই ক্রোমোজোমটাই আপনার শরীরে আর আপনার ডিম্বাণুটাকে ফোটাবে, ডিম্বাণুর সাথে মিলিত হয়ে একটা ভ্রূণের সৃষ্টি হবে, যেটা ভবিষ্যতে ছেলে সন্তান রূপে আপনি লাভ করতে পারেন। তো এই ছোট্ট একটা টিপস একটু মেনে চলুন, আশা করছি লাভ পাবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।